নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে থেকে আবার একটা ভিডিও স্টার্ট করছি, আর আজকে পুজো থেকে ভিডিওটা শুরু করছি। তাহলে আজকে সারাদিন কি কি করি না করি সবটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। শিউলি ফুলগুলো পড়েছিল তো সকালবেলা কুড়িয়ে নিয়ে এসেছি শিউলি ফুলগুলো। আর শিউলি ফুলের গন্ধ এত সুন্দর, আর পুজো দিতেও খুব ভালো লাগে। মা দুর্গা আসছে তো শিউলি ফুলের আগমনও চলে এসেছে। মাসি, ডাক্তার দেখানো হয়েছে
হয়েছে, আবার যাবো 3টের সময়।
3টের সময়? আর এখন ডাক্তার কি বললো?
ডাক্তার প্রচন্ড ভিড়।
ভিড় রয়েছে আবার, তাই জন্য বলেছে 3টের সময় যেতে। এখন শরীরটা ভালো আছে? তাও
হ্যাঁ, আগের থেকে অনেকটা ভালো।
ভালো আছে। আমার মাসিকে অনেকে বলেছিলেন চুল কেন ছোট ছোট করে দিয়েছে। মাসির অনেক বড় চুল ছিল, কিন্তু চুল সামলাতে মাসির অস্বস্তি হয়ে যেত না মাসি?
যে
জোরে একটু।
পাইপটা ছিল গলায়, এই পাইপে চুল ঢুকে যেত, সেই চুল শ্বাসে চলে যেত, একদম এই জায়গায় ফুসফুসে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তারপর সাকসেন মেশিন দিয়ে ওয়াশ করতে হতো, চুল টুকরো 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 হয়ে কেটে বেরিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কলকাতা ডাক্তারে বলে পুরো চুল কেটে দেন, আপনি বাঁচলে তো আপনার চুল, আপনার তো অনেক বড় চুল।
হুম হুম হুম
তারপর আমি চুল কেটে দিই।
হুম। এই কারণে আমার মাসি চুলটা কেটে দিয়েছে।
সমস্যা, অনেক চুল ছিল আমার।
অনেক বড় চুল ছিল, আমার মায়ের থেকেও বেশি চুল ছিল। মাসির পুজোর গিফট দিয়েছে আমার মাসির মেয়েই, তো আমাদের ইলামবাজারে বানাতে দিয়েছিল না মাসি? তো আজকে ডাক্তার দেখাতে এসছে, তখন নিয়েও এসছে, তো আপনাদেরকেও দেখাই, আপনারাও বলবেন কেমন হয়েছে। এই দেখুন শাখা বাঁধানো, আমার তো খুব পছন্দ হয়েছে, তো আপনাদের কেমন হয়েছে বলবেন। আর ডিজাইনটাও খুবই সুন্দর। এখন আমি আর মাসি জেঠি বাড়িতে যাচ্ছি। আজকে জেঠি বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ আছে আমাদের বাড়ির সকলের, তো আমি মাসিকে নিয়ে যাচ্ছি, মা একটু পরে আসবে। 2 পিস কষানো মাংস নিলাম, আর কষানো মাংস খেতে খুব ভালো লাগে আমার। কার কার ভালো লাগে কমেন্টে জানাবে।
গেট করেছে এটা। পেয়েছো মা?
না বাবা,
না একটা।
ওই মাচাতে থাকলাম, মাচাতে একটু থাকতো না, রোদ যা, রোদে থাকতে পারলাম না, এই জন্য এখানে চলে আসলাম।
অনেকে আপনারা বলেছিলেন রিয়াই মাচাতে একটা রান্না করুন, কিন্তু এই মাচাতে রান্না করার আগে বাবাকে বলেছিলাম যে বাবা এই মাচাতে রান্না করা যাবে? বাবা বলছে এখানে আগুন রাখিস না, কারণ নিচে তো সেই টায়ার সিস্টেম, সেই কি যেন বলে এগুলোকে মা, টায়ারই, যাই হোক, এগুলোতে আগুন পড়লে লিক হয়ে হাওয়া বেরিয়ে যাবে, তখন আরও বেশি ক্ষতি হবে। তাই জন্য এখানে রান্না করিস না, এমনি পুকুর পাড়ে রান্না কর। আমি এমনি পুকুর পাড়ে আপনাদের একটা রান্নার ভিডিও করে দেখাবো, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। অনেক কমেন্ট এসেছিলো যে ভেলাতে রান্না করো রিয়া, কিন্তু রান্না করা যাবে না। আবার এই ভেলাটা নতুন করে এইরকম থাকতে থাকতে যখন অনেক দিন হয়ে যাবে, বাবা যখন চেঞ্জ করবে, এর পরের বারে অন্য কিছু লাগানো হবে, তখন আপনাদেরকে একটা রান্নার ভিডিও দেব। আর একটু আগে ঠাকুমা ডাক্তার দেখানোর জন্য নাম লিখিয়ে এলাম আমি আর ভাই মিলে। তো 12টার সময় আবার যেতে বলেছে, তো 2 সপ্তাহ হয়ে গেল। আজকে আবার ডাক্তার দেখে আসবো। আজকে ডাক্তারে কি বলে না বলে সেটাও আপনাদেরকে জানাবো। এখন যাই একটু পিসি বাড়ির থেকে ঘুরে আসি সকাল সকাল। তো সমস্ত কাজ করলাম বাড়ির, এখন যাই পিসির সাথে একটু বসে গল্প করে আসি, আর পিসি কি করছে সেটাও জেনে আসি। তাহলে চলুন। ও পিসি কেমন আছো?
হ্যাঁ মা, ভালো আছি মা।
ভালো আছো? সকালে খেয়েছো?
এখনো খাই নাই মা। এই ঘরটা পুষলাম, চান করলাম, আমি পুজো দেবো, তারপরে খাবো, তারপর অল্প দুটো রান্না চাপাবো।
কখন খাবা? ও, আর সকালে পিসার জন্য রান্না নাই?
রুটি করে দিছি, ঝিঙে ভাজা।
ওই খাবা তো, ওইগুলো খাবা তো?
হ্যাঁ দুটো রুটি আছে, এ খাবো, তারপর রান্না করবো।
তুমি চলো নাহলে।
না না, যাও।
তুমি ঘর ইয়ে ঝাড়াঝাড়ি করছিলা?
আমার যাও। হ্যাঁ, ঝাড়াঝুড়ি করছি।
নতুন ঘর বেশি ঝুলো হয় না।
অল্প অল্প মা, অল্প অল্প, অল্প অল্প ঝাড়ছি, অল্প অল্প পড়ছে, একটু ঝুলমুল বেশি পড়ে নাই, অল্প অল্প পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তো পড়েই নাই, একবার পরিষ্কারই আছে ঘর।
না।
এই কয়দিনের ঘর আর পরে কি হবে, সামনের বছর একটু হইতে পারে ঝুল টুল, না এই বছর আর কিছু হবে না।
হুম হুম।
এমনি ফুল টুল তুলেছো সব?
সব ফুল টুল সব তোলা আছে, শুধু পুজোটা দিলে হয়েছে। হ্যাঁ মা।
আর ঠাকুমা কেন আসে না?
তোমার ঠাকুমা, তোমার ঠাকুমার শরীর খারাপ তো, মাঝে মাঝে শরীর খারাপ হয়, আসবে আসবে করে আসতে চায়, তখনই শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য আসতে পারছে না।
মানে তোমার মা কেন আসে না?
এবার ডাক্তার ডাক্তার ভালো ডাক্তার ডাক্তার দেখাইছে তোমার কাকা, তা এরপরে আসবে, শরীরটা ভালো হলে এসে।
হ্যাঁ, আর অনেক দূরের রাস্তাও তো বলো।
হ্যাঁ, অনেক দূরের রাস্তা তো মা, ওই জন্য ঠাকুমা ভয় পায় আসতে।
আর কাকা আসতে ভয় পায়, তাই এবার আমার বোন আসবে, বোনের সাথে আসবে।
হুম। ওই অফিসি অনেকে কমেন্ট করছিল যে জ্যোৎস্না দিদি কেন আসে না, তুমি একটু বলো তো কেন আসে না?
এমা জ্যোৎস্না দিদির মেয়ের ওই মাধ্যমিক উঠছে তো, ওই প্রাইভেট পড়া লাগে, বই পড়া লাগে, ওই জন্যই আসে না।
হ্যাঁ
ওর পরীক্ষা হয়ে গেলে আসে থাকবে, 2 মাস থাকবে আমার কাছে।
হ্যাঁ, থাকবে।
হ্যাঁ, ওই জন্যই মা আসতে পারে না, মাধ্যমিক পরীক্ষা দেবে তো মা, ওই জন্যই আসতে পারে না,
হ্যাঁ, না অনেকে কমেন্ট করছিল যে তোমার পিসির মেয়ে কেন আসে না, তোমার পিসির কাছে একটু বলো, তাই তোমার মুখ থেকেই শোনালাম।
ওই জন্যই আসে না মা।
মাধ্যমিক পরীক্ষা।
আসলে পরে তো 15 দিন দেরি হবে, তার জন্য ওর 15 দিন পড়া হবে না মা, সেই জন্য ওই পড়ার জন্য ও আসে না।
হ্যাঁ হ্যাঁ
ওই মাধ্যমিক পরীক্ষা দেবে, তারপরে ও আসবে।
হ্যাঁ, তারপরে এখানে এসে থাকবে।
হ্যাঁ, এখানে এসে 2 মাস থাকবে তো।
ও
আসলে পরে তো তাহলে তো 10-15 দিন কামাই যাবে মা, ওই জন্য অত দূরের তো আসবে তো, ওই জন্য বলছি কি যে পরীক্ষাটা হয়ে যাক, তারপরে এসে আমার কাছে 2 মাস থেকে যাবে।
হ্যাঁ, ও ঠিক আছে, এটাই জিজ্ঞেস করলাম।
হ্যাঁ মা।
আর ঠাকুমা কেন আসে না, মানে তোমার মা কেন আসে না?
তোমার ঠাকুমার শরীর খারাপ তো, মাঝে মাঝে শরীর খারাপ হয়, আসবে আসবে করে আসতে চায়, তখনই শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য আসতে পারছে না। এবার ডাক্তার ভালো ডাক্তার দেখাইছে তোমার কাকা, তা এরপরে আসবে, শরীরটা ভালো হলে এসে।
হ্যাঁ, আর অনেক দূরের রাস্তাও তো বলো।
হ্যাঁ, অনেক দূরের রাস্তা তো মা, ওই জন্য ঠাকুমা ভয় পায় আসতে, আর কাকা আসতে ভয় পায়।
হুম
তাই এবার আমার বোন আসবে, বোনের সাথে আসবে।
হুম, ওই কালী পুজোর সময়।
হ্যাঁ, কালী পুজোর সময় আসবে, এসে কয়দিন থাকবে।
ও হ্যাঁ। তো 2:30 বেজে গেছে, এখন ঠাকুমাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। তো ঠাকুমাকে এখন চুলটা একটু ঠাকুমার বেঁধে দেবো, তারপর যাব। আর ডাক্তারটা আসতে একটু লেট করবে, তাই আস্তে আস্তেই খাওয়া দাওয়া করে বেরোবো একবারে। তাহলে ওইখানে যাই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ডাক্তারে কি বললো না বললো সবটাই এসে জানাবো, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য আর ক্যামেরা করা হবে না। তো এসে কি বললো না বললো সবটাই আপনাদের সাথে জানাবো। ভালো লাগছে ঠাকুমা?
হ্যাঁ, ভালো লাগতেছে অনেক, অনেকটা ভালো লাগতেছে।
অনেকটা ভালো লাগছে না? খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, ভাত খেলাম।
কী দিয়ে ভাত খেলে আজকে?
এই যে শাপলা ভাজা, তারপরে সরষের তরকারি।
হুম, শসার তরকারি। আর ইয়ে খাও নাই?
হ্যাঁ খেলাম। আর কুমড়ো ভাজা, পটল খাইনি আমি।
পটল খাও নাই?
না, আলু দিয়ে রান্না করতে খাইনি।
বেশ ঠিক আছে। তিতলি, এই এই কি করছিস? তুমি কি করছো বাবু?
ও ঠাকুমা, ডাক্তারে কি কি বললো সবাইকে জানাও।
কি? ডাক্তার বললো ওই ব্যান্ডেজ খুলে দাও, আস্তে আস্তে ব্যায়াম করো, ঠিক হয়ে যাবে।
এরকম কীরকম করে ব্যায়াম করতে বলছে?
হ্যাঁ, এরকম করে, হ্যাঁ, দেওয়ালের সঙ্গে এরকম করে ব্যায়াম করতে বলছে, এরকম করে।
এরকম করে ব্যায়াম করতে বলছে, হাতটা নামানো আর উঠানো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এরকম করতে হবে, এরকম।
এরকম করে হাতটা ঘুরাইতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক হয়ে যাবে, ওষুধ খেতে হবে আর এ করতে, হ্যাঁ, এই করো, হ্যাঁ, ঠিক হয়ে যাবে, তাই বলছে।
ওষুধ খেতে হবে আর এই ব্যায়াম করতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। ও বেশ, ঠিক আছে। তাহলে আপনার
আমি তাড়াতাড়ি কাজ করতে পারবো না, একটু না ভালো হলে পারে।
আস্তে আস্তেই হও, তোমাকে কাজ করতে কেউ বলে নাই, তুমি আস্তে আস্তেই ঠিক হও, এইটাই বলেছে
না। হুম। হ্যাঁ।
ডাক্তারে, এটাই বলেছে। তো আপনাদের জানানোর বলেছিলাম জানাবো, তো এই যে জানিয়ে দিলাম। ঠাকুমা এখন অনেকটাই ভালো আছে। তো ঠাকুমাকে এখন আমরা কিছুই করতে দেবো না, ঠাকুমা পুরোপুরি সুস্থ হবে তারপর দেখা যাবে। ঠাকুমা আবার বসে থাকতে পারে না, কিছু না কিছু করতেই হবে। তো পরবর্তীকালে দেখা যাবে তখন। তাহলে চলুন। তো আজকে সারাদিন কি কি করলাম সেটাও শেয়ার করলাম, আর কালকেও কিছু সিন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, কারণ ডাক্তার আসতে অনেকটা দেরি করেছিল, ওখানে বসেই ছিলাম বসেই ছিলাম, তো অনেকটা ক্লান্ত লাগছে সারাদিন ধরে। ঘরের কাজ, কারণ সামনে পুজো, তো ঘরের অনেক কাজ ছিল, তো ঘরের কাজ, পিসি বাড়িতেও কিছু গুছিয়ে দিয়ে এলাম হালকা করে। তো সব মিলে আজকে একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপহার দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।